নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকের মেনু হচ্ছে সাদা ভাত, কাঁকরোল ভাজা, চিংড়ি মাছ দিয়ে লোটে শাক, সর্ষে দিয়ে ইলিশ মাছ আর আমের চাটনি। দেখো আমের চাটনিটা বসিয়ে দিয়েছি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এবার নুন হলুদ দিয়ে আমটা ভেজে নেব। আমটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার গুড় দিয়ে দেবো। গুড় দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমের চাটনি কমপ্লিট হয়ে গেছে। এবার নোটে শাকটা বসাবো। নোটে শাক কেটে ধুয়ে নিয়েছি, তেলে রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে ভালো করে। এবারে শাকটা এর মধ্যে দিয়ে দেবো। শাকটা নুন হলুদ দিয়ে ভালো কষিয়ে নিয়েছি। দেখো শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে সর্ষে ইলিশ করবো। সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন আর লঙ্কা দিয়ে বেটে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে কষে নেবো। দেখো কষা হয়ে গেছে, খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার পরিমাণ জল দিয়ে দেবো। দেখো আমার ইলিশ মাছ কমপ্লিট। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।